আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tab.kefuclav পাঁচশো মিলিগ্রাম। Tab.kefuclav পাঁচশো মিলিগ্রাম এটা এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tab.kefuclav পাঁচশো মিলিগ্রাম এর জেনেরিক নেম হলো সেফুরোক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড। Tab.kefuclav পাঁচশো মিলিগ্রাম এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tab.kefuclav পাঁচশো মিলিগ্রাম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, কতদিন খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tab.kefuclav পাঁচশো মিলিগ্রাম কী কাজ করে। Tab.kefuclav পাঁচশো মিলিগ্রাম সাধারণত দুটি ওষুধের সংমিশ্রণ, সেফুরোক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড। এটি একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ চিকিৎসায় জন্য ব্যবহৃত হয়। Tab.kefuclav কী কাজ করে? Tab.kefuclav এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ সারাতে কাজ করে, যেমন শ্বাসতন্ত্রের সংক্রমণ, যেমন ব্রংকাইটিস, নিউমোনিয়া, সাইনোসাইটিস, কান, গলা ও টনসিলের সংক্রমণ যেমন ফেরিনজাইটিস, টনসিলাইটিস, তীব্র ব্যাকটেরিয়াজনিত ওটাইটিস মিডিয়া অর্থাৎ কানের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, ত্বক এবং নরম টিস্যুর সংক্রমণ, গনোরিয়া এবং লাইম রোগ এর মতো কিছু রোগের প্রাথমিক চিকিৎসা এই ওষুধ ব্যবহৃত হয়ে থাকে, যা ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং ক্লাভুলানিক অ্যাসিড থাকে যা সেফুরোক্সিমকে কিছু এনজাইমের হাত থেকে রক্ষা করে, যার ফলে এটি আরও কার্যকর হয়। এটি সাধারণত সর্দি বা ফ্লু এর মতো ভাইরাল সংক্রমণের জন্য কাজ করে না। Tab.kefuclav এটা কতদিন খাবেন, দিনে কতবার খাবেন? Tab.kefuclav এটা দিনে দুইবার খাবেন, সকালে একটা রাতে একটা, বারো ঘন্টা পর পর খাবেন, সাত থেকে চোদ্দ দিন খাবেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা ভালো।
Tab.kefuclav এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ডায়রিয়া, পেট খারাপ, বমি বমি ভাব বা বমি, পেটে ব্যথা বা অস্বস্তি, মাথা ব্যথা, ছত্রাক সংক্রমণ যেমন মুখের বা যোনিপথের ইস্ট সংক্রমণ। গুরুতর বা বিরল পার্শ্ব প্রতিক্রিয়া যদি দেখেন অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তীব্র অ্যালার্জির প্রতিক্রিয়া, ফুসকুড়ি, আমবাত, মুখ, গলা, ঠোঁট ফুলে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, তীব্র ডায়রিয়া, রক্ত বা শ্লেষ্মাযুক্ত জন্ডিসের লক্ষণ যেমন চোখ, ত্বক হলুদ হয়ে যাওয়া, কিডনি বা যকৃতের সমস্যা। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।